ইউনূসের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন যে এই দিনের ইহকালের জিন্দেগির সারা জীবন এর সমতুল্য আখিরাতের জিন্দেগির একটা সকাল। তাহলে সেই জিন্দেগির কথা স্মরণ করে ইহ জিন্দেগিতে সমস্ত কাম ক্রোধ লোভ দুনিয়ার বাড়ি গাড়ির মোহমত্ত থেকে ফিরে আসেন, ফিরে আসে আল্লাহ পাকের হুকুম কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, এই পাঁচটি বিষয় কোরআনের কথা। এই পাঁচটি বিষয় আপনি বুঝে নেন। আপনি না বুঝে না শুনে তাবলিগি যায় সময় নষ্ট করছেন, ওতে ওখানে কোনো কাজ হবে না রে। কারণ ওই দলের ভিতরে কলেমা পড়েন ওটা ব্যর্থ কলেমা। আপনি নামাজ পড়েন, ওই নামাজটা ব্যর্থ করে দেওয়া হয়েছে। আপনি রোজা করেন, ওই রোজাটাও ব্যর্থ করে দেওয়া হয়েছে। আপনি হজ করেন, ওই হজটাও ব্যর্থ করে দেওয়া হয়েছে। ইবলিস ওগুলাকে ব্যর্থ করে দিয়েছে। আপনি কুরবানি করেন, কুরবানিটাও ব্যর্থ করে দেওয়া হয়েছে পদ্ধতিগত দিক থেকে। এই জন্য কোন কোন কায়দায় আপনার কলেমা, নামাজ, রোজা, হজ, কোরবানি বাতিল করে ব্যর্থ করেছে ইবলিস। আমি কোরআন গবেষক হাসিবুল চিশতি আপনার সুবিধার্থে কথাগুলা বলে যাচ্ছি। ব্যর্থ কলেমা না পড়ে, ব্যর্থ রোজা না করে, ব্যর্থ নামাজ না পড়ে, ব্যর্থ কোরবানি না করে, ব্যর্থ হজ না করে প্রকৃত কোরবানি কোনটা, প্রকৃত হজ কোনটা, প্রকৃত সালাত কোনটা, প্রকৃত রোজা কোনটা, প্রকৃত কলেমা কোনটা, কোরআন ভিত্তিক কলেমায় আসার আহ্বান করছি। আমি এই মুহূর্তে যতটুকু যতটুকু পারি বলবো, হয়তো বা সময় পাবো না, এশার সালাতের আজান হয়ে যাবে। প্রথমে আমি বলি, আপনি কলেমা পড়ছেন ব্যর্থ কলেমা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা কোন কলেমা পড়েছিল সেই কলেমা আপনি পড়েন নাই। শুনে যান সেই কলেমাটা। সূরা আল ফাতিহার দশ নম্বর আয়াতে বলছে, ইউবাইউনাকা ইন্নামা বায়ুনাল্লাহ, যে তোমার হাতে বায়াত গ্রহণ করে কলেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবী রাসূলের হাতের পরে হাত দিয়ে কলেমা পড়তে হবে, বায়াত হতে হবে, বিক্রি হতে হবে। রসুলের হাত কোথায় আপনি বায়াত হলেন, কোথায় বিক্রি হলেন, কোথায়? আপনার গরুটা বাজারে নিয়ে গেছেন বিক্রি করবেন বলে, কিন্তু যদি ক্রেতা না থাকে তাহলে তো আপনার ফিরে আসা লাগবে, কেউ তো নেবে না। আপনি কলেমা পড়লেন তো বিক্রি হওয়ার জন্য, সেই রসুলের হাতে যে বায়াত হয়ে বিক্রি হয়ে যাবেন সেই রসুলই তো আপনার নাই। তাহলে বায়াত হওয়া হইল না, কলেমা পড়া হইল না, বিক্রি হওয়া হইল না, মুসলমান হওয়া হইল না গো।
তাহলে আপনি যে কলেমা তাবলীগে যায় পড়লেন মৌখিকভাবে, তাহলে তো ওটা বাতিল কলেমা হতো, কলেমা পড়া হলো না। ইবলিস সূক্ষ্ম কায়দায় তাবলীগের নাম করে আপনার ইসলাম ধর্মের বাতিল কলেমা শিক্ষা দিচ্ছে, কিন্তু প্রকৃত কলেমা আদম কাবায় সেজদা করে গুরুর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা পড়ে আপনি বায়াত হয়ে যান, এটা আপনার সেজদা, আদম সেজদার মাধ্যমে আপনার কলেমা পড়া হয়ে গেল। বায়াতের মাধ্যমে কলেমা না পড়ে মৌখিকভাবে কলেমা পড়লে বাতিল হয়ে গেল কলেমা। তাহলে আপনার সূক্ষ্মভাবে ইসলাম কিন্তু ইসলামের ভিতরে বাতিল কলেমা চালু করে দিল। গুরুর হাতে বায়াত গ্রহণ করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে ওই হাতের পরে বিক্রি হয়ে পায়ে সেজদার মাধ্যমে বায়াত হওয়া, মুসলমান হওয়াটাই কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরত আলী বায়াত হয়েছিল। সেই হযরত আলী যে কলেমার পরে, যে সেজদার পরে, যে রসুলের হাতের পরে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিল, সেই বায়াতটা আপনি তাবলীগওয়ালা হাজী সাহেব তো করেন নাই, কাজে আপনার কলেমা পড়াটা হয় নাই। আপনি আসেন, বর্তমানে রোজার কথা বলছি। রোজার হুকুম হয়েছে সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত অনাহারে থাকা, অনাহার থেকে বিরত থাকা মানে অনাহারে থাকা।
জি ঠিক।
এই লোকটা তিন দিন অনাহারে আছে, তার মানে তার স্টমাক পেটের ভিতরে তিন দিন কোনো ভাত পড়ে নাই, পানি পড়ে নাই। আপনার সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত এই সময়টুকু হবে অনাহার, অর্থাৎ পেটের ভিতরে কোনো খাদ্যবস্তু থাকবে না। আপনি তো সূর্য উদয়ের আগে সেহরি খেয়ে পেটটা নাক পর্যন্ত ভর্তি করে নিয়েছেন, আপনার রোজা বাতিল হয়ে গেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তিন দিন তো না খাইয়েই থাকতো। সেহরি খাওয়ার জন্য এরকম ফল ফ্রুট আটা রুটি জোগাড় করবে কখন? এশা রক্তের খাবারই তো তার জোটে নাই। সেহরি খাওয়ার জন্য তার কোনো সরঞ্জামই ছিল না। অনেক সময় দুটো খেজুর এবং এক গ্লাস পানি খেয়েই কিন্তু সে নবীরা রোজায় থেকেছে, সাহাবারা রোজায় থেকেছে। আপনার জন্য খাসির মাংস, গরুর মাংস, ডিম, দুধ একেবারে কায়দা মতন সে আমাদের গ্রাম বাংলায় বলে প্রসাদ একটা দিয়ে দিয়ে তুমি সেহরি খাইয়ে, এটা তো রোজাকে ব্যর্থ করে দিল।
জয় গুরু, জয় গুরু।
বর্তমান জামানায় আলেম ওলামা মাওলানা মুফতি সাহেবরা এই সেহরি চালু করে আল্লাহ পাকের দেওয়া, নবীর দেওয়া সিয়াম সাধনাকে ব্যর্থ করে দিয়েছে।
জয়।
এই রোজাও তোমার ব্যর্থ রোজা, কোনো কাজ হবে না নে। রোজাই থাকতে হলে বারোটার আগে খাওয়া শেষ করে ফেলো।
সেহরি থেকে বিরত থাকো, তাহলেই তোমার সিয়াম সাধনা পূর্ণ হবে, সিয়ামের যে উদ্দেশ্য ছিল সেটা হয়ে যাবে। বলেন, সালাতের উদ্দেশ্য কেমন ব্যর্থ হচ্ছে? সূরা নিসার একশো দুই নম্বর আয়াত খুলে দেখেন, ইযা কুনতা ফীহিম ফাআকামাতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুন মিনহুম মাআকা ওয়া লিয়াখুযু আসলিহাতাহুম ফাশুজাদা মিনিয়া রায়াকুম। হে নবী, যুদ্ধক্ষেত্রে আপনি যখন তাদের ভিতরে থাকবেন, তারা দুইটা দলে বিভক্ত হয়ে যাবে। একটা দল সশস্ত্র অবস্থায় তোমার সামনে দণ্ডায়মান হবে, আরেকটি দল নিরস্ত্র অবস্থায় তোমার সম্মুখে সেজদা দিয়ে পিছনে চলে যাবে। বলতাতি তাই পাতুনুকরা একজন একজন করে আসবে, নবীর সামনে সেজদা দিয়ে পিছনে চলে যাবে। এইভাবে যখন সবাই নিরস্ত হয়ে আর সেজদা দিয়ে পিছনে যেয়ে অস্ত্র ধারণ করবে, এইভাবে যখন সালাত শেষ হয়ে গেল, তাহলে সকলেই তখন মুসাল্লি আদায় করবে একত্রিত ভাবে। এটাই হচ্ছে নবীর সামনে একটা সেজদা দিয়ে রসুলের সামনে একটা সেজদা দেওয়াই সালাত। সেই সালাতকে ব্যর্থ করে দিয়ে আপনারা বলছেন বর্তমানে সেজদা দেওয়ার মতন কোন রসুল নাই, কাতারে কাতার ধরে ইমামের পিছনে দাঁড়িয়ে সালাত আদায় করা মানে প্রকৃত আদম সেজদাটা সালাত, সেই সালাতের সেই সালাতটাকে ব্যর্থ করে বিকল্প জামাতের সাথে সালাত আদায় করে প্রকৃত সালাতের উদ্দেশ্যটাই ব্যর্থ হয়ে গেল। কি গো মজনু, তুমি তো বুঝতে পারো, কিছুটা তর্ক করো শুনি, তোমার বাপ ছিল মুজার এরকম তর্ক বাকি অশিক্ষিত লোক হলেও তার সামনে কিন্তু সাধারণ লোকে কোনো কথা বলতে পারতো না। সেই সে তারই ছেলে, তুমি তুমি তো ভালো বোঝো যে মূল বিষয়টা সালাত হচ্ছে আদম সেজদা, সেটারে ব্যর্থ করে দিয়ে কাতারের সাথে জামাতের সাথে আজান দিয়ে যে সালাত আদায় করছো হাজিগণ, এই সালাতটা হচ্ছে ইবলিসের অনুসারের সালাত। এই সালাত প্রকৃতপক্ষে সালাতকেই ব্যর্থ করেছে। ইবলিসের উদ্দেশ্য হচ্ছে প্রকৃত আদম সেজদার সালাতকে বাতিল করা, সেটা কিন্তু করেছে। আরেকটি কথা না বললে নয়, তবুও ভুলে যাই, অ্যাজ এ কোরআন গবেষক হিসাবে আপনার গ্রামের ছেলে আপনি যদি অস্বীকার করেন, তাতে কিন্তু কোরআন অস্বীকার করার শামিল হয়ে যাবে। এই যে জামাতের সাথে সালাত আদায় করাটা সূরা নেসার একশো তিন নম্বর আয়াতের পরিপন্থী। কারণ সালাতে সূরা নেসার একশো তিন নম্বর আয়াতে বলছে, তখন তুমি সালাত কায়েমে যাবে, সালাত আদায় করবে যখন তুমি মানসিকভাবে সম্পূর্ণ নিশ্চিন্ত হবে, চিন্তা শূন্য মস্তিষ্ক যখন তোমার হবে তখনই তুমি সালাত কায়েম করবে, সালাতে দাঁড়াবে।
তো এক একজনের মন মস্তিষ্ক এক এক সময় চিন্তা শূন্য হতে পারে। দশজন মানুষ একভাবে চিন্তা শূন্য এক সময়ে হবে না।
না।
তাহলে তুমি যে কাতারে দাঁড়াইলে এই দশ জনের মাথায় দশ রকমের চিন্তা, কারোর মাঠে ধান কাটছে সেখানে ভাত নিয়ে যেতে হবে, কেউ বলছে আমার গরুর ঘাস দিতে হবে, কেউ বলছে আমার বাজারে যেতে হবে। এই দশ জনের মাথায় দশ রকমের চিন্তা খেলা করছে, একজন তো নিশ্চিন্তা হইল না। মাঝখানে তুমি ইমাম সাহেব আল্লাহু আকবার বলে ফেলেছো, তাহলে তাহলে তো সকলেরই সেই সেজদায় যাওয়া লাগবে। তাহলে প্রকৃত চিন্তা শূন্য হওয়ার সুযোগ তো তুমি দিলে না, আগে আল্লাহু আকবার বলা হয়ে গেল।
ঠিক।
এটা হচ্ছে জামাতের সাথে সালাত আদায় করাটা কোরআনের মাধ্যম দিয়ে বোঝা গেল এটা ইবলিসের অনুকরণে সালাত, যেটা ইবলিস সালাতকে ব্যর্থ করার জন্য এই ইমামতি করে কাতারের জামাতের সাথে সালাত আদায় করার প্রথাটা সমাজে চালু করে দিয়ে প্রকৃত চিন্তাশূন্য মস্তিষ্ক নিয়ে যখন তুমি ধ্যানস্থ হয়ে সেজদা করবে, ওই সেজদাটা থেকে মানুষকে বিরত রাখার জন্য জাহিরি আজান দিয়ে তুমি সালাত আদায় করছো।
ঠিক।
ওরা শয়তান।
সূরা বনী ইসরাঈলের একশো দশ নম্বর আয়াতে বলছে, লা তাজাহিরু বিসালাতিকা, তোমার সালাতকে তুমি জাহির করো না, আবার একেবারে গোপনও করো না। তার মানে আজান দিয়া তো সম্পূর্ণ জাহিরি করা হয়ে যাচ্ছে।
ঠিক।
এই জন্য সূরা বনী ইসরাঈলের একশো দশ নম্বর আয়াত অনুসারে জামাতের সালাতের সময় আজান দিয়া কোরআন পরিপন্থী হয়ে যায়। আমি কোরআন গবেষণা করে দেখেছি, জামাতে নামাজের সময় সালাতের সময় আজান শব্দটা কোরআনে আজান দেওয়ার কথা, সালাতের সময় আজান দেওয়ার কথা কোরআনে নাই। আজান দেওয়ার কথা এসেছে হজের সময়, বছরে একবার হজের সম্মিলন হয়, সেখানে আজান দেওয়ার কথা বলা আছে। আজান মানে ঘোষণা। তাহলে তোমরা যে সালাত আদায় করছো তাবলীগওয়ালা হাজী সাহেব, এটাও কোরআন বিরোধী সালাত। ইবলিস প্রকৃত আদম সেজদার থেকে মানুষকে বিরত রাখার জন্য এই সালাতি ব্যবস্থা করেছে, যেটা হচ্ছে এজিদি সালাত। এরপরে আমি বলবো, যদি সময় থাকে, আজান হয়ে গেলে তো আর বলা যাবে না রে, তবু যতটুকু পারি ভুলে যাই। এই রোজাটা হজের ব্যাপারটা কেমন ভাবে ব্যর্থ হয়েছে দেখো। সূরা হজের সাতাশ নম্বর আয়াতে বলছে, যতদূর সীমারেখার মানুষ পায়ে হেঁটে তোমার কাছে হজে আসতে পারবে, ততদূর সীমারেখার মানুষের জন্য হজ ফরজ করা হয়েছে। তৎকালীন সময় কাবা গৃহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উপস্থিত ছিল, হজের ঘোষণা হওয়ার পরে যতদূর সীমারেখার মানুষ পায়ে হেঁটে আসতে পারবে, তাদের ভিতরে যারা হজের জন্য যোগ্য হবে তাদের জন্য হজ ফরজ।
ঠিক
হজের জন্য যোগ্য কারা? সূরা তাওবার আঠাশ নম্বর আয়াতে বলেছে, যারা মুশরিক তাদের জন্য কাবা গৃহে যাওয়া নিষেধ রয়েছে, হজে যাওয়া নিষেধ রয়েছে। আজকে বাংলাদেশ থেকে তুমি হাজী সাহেব প্লেন ভাড়া করে হজে চলে যাচ্ছ, এখানে তো যে তোমার হজ হচ্ছে না, কারণ সেখানে তো রসুল নাই। রসুলের কাছে যাওয়াটাই হচ্ছে হজ। তাই আল্লাহ বলল, প্রত্যেক জনপদের কেন্দ্রে আমি রসুল না পাঠিয়ে কোন জনপদ ধ্বংস করি না। সূরা কাসাসের উনষাট নম্বর আয়াত। তাহলে বর্তমানে রসুল ব্যবস্থাকে বিলুপ্ত করে হজ ব্যবস্থাকে বিলুপ্ত করা হয়েছে, ব্যর্থ করা হয়েছে। কাবা গৃহে যাওয়ার হুকুম তো বাংলাদেশ থেকে যাওয়ার কথা বলে নাই। কাবা গৃহে যাবে পায়ে হেঁটে কাবা গৃহ পর্যন্ত যেতে পারে যতটুক সীমারেখার মানুষ, ততটুক সীমারেখার সকল মুমিন মুসলমানদের জন্যই হজ ফরজ করা হয়েছে। এখানে কোনো ধনী গরিবের কথা উল্লেখ নাই।
ঠিক।
যদি ধনী গরিবের কথা উল্লেখ আসে তাহলে সূরা বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াত খুলে দেখেন, যে সমস্ত গরিব মানুষ হজে গিয়ে কোরবানি দিতে ব্যর্থ হচ্ছে, পারছে না, সামর্থ্য নাই, তাদের জন্য বাড়িতে গিয়ে দশটা রোজা করে দেয়, তার মানে সেখানে গরিবের জন্য হজ ফরজ করা হয়েছে। বাংলাদেশ থেকে আপনার যাওয়ার কোনো বিধান নাই, কারণ এই বাংলাদেশের জনপদেও রসুল আছে, সেই রসুলের কাছে যে তোমার সেজদা দেওয়াটার মাধ্যমে হজ হয়ে যাবে। কারণ হজ শব্দের অর্থ জিয়ারত করা, জিয়ারত শব্দের অর্থ দর্শন করা।
জয় গুরু।
রসুল দর্শন করাই হচ্ছে হজের শামিল হবে। আপনার এই তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করে কাবা গৃহে যাওয়ার জন্য যদি আপনাকে ফরজ করতো, তাহলে আপনি শহীদুল হাজী সাহেব কোনো ওই হাজী সাহেবের জন্মটা কাবা গৃহের আশেপাশেও তো দিতে পারত, তোমাকে বাংলাদেশে জন্ম দিত না গো হাজী সাহেব।
জয় গুরু।
তোমার ওই মর্যাদা নাই। তুমি কাবা গৃহে দর্শন করার যে মর্যাদা হবে, যে হাজি হবে, সেই হাজির মর্যাদা তোমার নাই। কারণ যদি এমনটা হতো তাহলে তোমার জন্মটা কাবা গৃহের আশেপাশেই হতো।
ওই ধরনের সালাত যেটা জুম্মার সালাত, সম্মেলনের সালাত, হজের জন্য যে সালাত, সূরা জুমার নয় নম্বর আয়াতে বলা হয়েছে এই সালাতটা তারাই রক্ষা করবে। কাবাগৃহের চতুষ্পার্শ্বে যাদের বসবাস রয়েছে তাদের জন্য ওই সালাত ফরজ করা হয়েছে, তারাই হেফাজত করবে। সূরা আনামের বিরানব্বই নম্বর আয়াত। মূর্খের মতন শুধু টুপি পাতায় দিয়ে লম্বা জুব্বা পাগড়ি পরে আতর মেখে মসজিদে শুক্রবারের আজানের সাথে যাওয়াটা যে কোরআন বিরোধী, এটা আপনার জানা নেই।
ঠিক।
কারণ যদি মসজিদে এই সালাতের জন্য নির্দিষ্ট করা হয়, তাহলে সূরা ইউনূসের সাতাশি নম্বর আয়াতে বলা হলো যে তোমরা তোমাদের বাসগৃহে সালাত আদায় করো। প্রত্যেকটা বাসগৃহে সালাত আদায় করার জন্য একটা ঘর থাকবে, সেখানে তুমি সন্ধ্যা সকালে যখনই পারো উপাসনা করবে, আল্লাহ পাকের উপাসনা। সেটা না করে তুমি মসজিদে এরকম ভাবে সাততলা করে মোজাইক করে পাথর দিয়ে মসজিদ বানাইছো, এটা তো আল্লাহ বলে নাই। বরং ওই মসজিদগুলা জেরার মসজিদ, ওগুলা ভেঙে ফেলো। সূরা তওবার একশো সাত নম্বর আয়াতে সেটা বলা হয়েছে। এই ধরনের তাফসীর করার আমার উদ্দেশ্য নয়, তবে হজটাকে কি কায়দায় ব্যর্থ করা হয়েছে সেটা বললাম মাত্র। এরপরে বলা হয়েছে কোরবানি। কোরবানিটা বর্তমান প্রচলিত ইয়াজিদি সমাজের ভিতরে যে কোরবানি চালু করা হয়েছে, এটা প্রকৃত কোরবানির থেকে তার উদ্দেশ্যকে ব্যর্থ করার শামিল হচ্ছে। দেখেন, কোরবানি হচ্ছে হজের সাথে সম্পর্ক। হজে গিয়ে হাজিগণ সেখানে কোরবানি দিবে, সেই কোরবানিটা হবে কাবা গৃহের সীমানা প্রাচীরের ভিতরে। সূরা হজের বাইশ নম্বর আয়াত। যদি কাবা ঘরের সীমানা প্রাচীরের ভিতরে কেউ যেতে বাধা দেয়, তাহলে সূরা বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াতে বলছে, যেখানে তুমি বাধাগ্রস্ত হবে সেখানে তোমার কোরবানি দিয়ে দাও, কিন্তু কোরবানির মাংসটা কাবাগৃহে পৌঁছানো না পর্যন্ত তুমি মাথা মুন্ডন করবে না, অর্থাৎ কাবাগৃহে পর্যন্ত ওই মাংস না পৌঁছানো পর্যন্ত তোমার কোরবানি কবুল হবে না। বাড়ি বাড়ি কোরবানি করার বিধানটা সূরা বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াতের পরিপন্থী, সূরা হজের বাইশ নম্বর আয়াতের পরিপন্থী।
ঠিক।
কারণ হচ্ছে সেখানে যারা কোরবানি দিতে অসমর্থ হবে তারা জন্য বাড়িতে গিয়ে দশটা রোজা করে দেয়, এখানে তো বাড়িতে গিয়ে কোরবানি করে দিতে বলে নাই। তাহলে তুমি বাংলাদেশের শহীদুল হাজী সাহেব, তুমি লম্বা জুব্বা পরে কোরবানি দিচ্ছ, কোথায় পেয়েছে সমস্ত ভণ্ডামি কারবার?
ঠিক।
এ সমস্ত শাড়ি দিয়ে প্রকৃত কোরবানি হচ্ছে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতের ভিতরে স্বয়ং আল্লাহ, সেই স্বয়ং আল্লাহর কাছে বিশ্বাস করে সেজদা দিয়ে নিজের ইচ্ছা শক্তিকে বিক্রি করে দিয়ে যাবতীয় কুকর্ম সেখানে বিসর্জন দেওয়ার নাম হচ্ছে কোরবানি।
জয় গুরু।